চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বামনপুর ল্যাম্পবাজার রক্তদান চক্ষু স্বাস্থ্য পরীক্ষা শিবিরের দ্বিতীয় পর্বে থাকে সাংস্কৃতিক সন্ধ্যা। সর্বাধিক সাতানব্বই জন রক্তদাতা রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন বলে আহ্বায়ক রাজু দত্ত জানান। সেই সঙ্গে প্রায় দুই পর্বে শতাধিক গুণীজনদের সম্বর্ধনা প্রদান করার নজির গড়েন উদ্যোক্তা সংগঠন বামনপুর যুব তৃণমূল কংগ্রেস ও মহিলা তৃণমূল কংগ্রেস। রাজু দত্তের মহান উদ্যোগ দৃষ্টান্ত স্থাপন করে। এক কথায় সকলেই উচ্চ প্রশংসা করে রাজু দত্তের এই সমাজসেবামূলক কাজকে। সাংস্কৃতিক সন্ধ্যায় এদিন দুটি জনপ্রিয় নৃত্য সংগঠন ললিতকলা এবং এম পার্কেল নৃত্য সংস্থার শিল্পীবৃন্দ দর্শকদের হৃদয় জয় করেন।
মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আনন্দ রাজধানী মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সঙ্গে তৃণমূল কংগ্রেসের সকল
চ্যানেল আনন্দে দেখুন সেই ধারণকৃত ভিডিও চিত্র।
Partner, official media partner Ananda Channel and C C T V.
Ram भी उसका रावण, उसका जीवन उसका मरण।
আমরা সবাই উলঙ্গিনী আজ, মশাল হয়ে উঠছে কেবল চুল। এই আমাদের শেষের রণ।
বাংলায় আমার সর্ষে ইলিশ।
নাও ছাড়িয়া দে, পাল উড়াইয়া দে, ছলছলাইয়া চলুক রে নামাজ কইরা দিয়া, চলুক মাঝ কইরা দিয়া। নাও ছাড়িয়া দে, পাল উড়াইয়া দে, ছলছলাইয়া চলুক রে নামাজ কইরা দিয়া, চলুক।